শিক্ষিত ছেলে ছিল বা ওটা পড়তে পেরেছিল কি হ্যাঁ ডগ বাইট লেখা ছিল। যদি ওটা ও শিক্ষিত না হতো তাহলে আজকে ডগ বাইটের ইঞ্জেকশনটা দিয়ে দিত।
দুর্ঘটনাগ্রস্ত রোগীকে কুকুরে কামড়ানোর ইঞ্জেকশন, এমনই অভিযোগ উঠল এক চিকিৎসকের বিরুদ্ধে। আর যে ঘটনায় স্বাভাবিকভাবেই হুলস্থুল বেঁধে যায় হাসপাতালে। কিভাবে কোন হাসপাতালে ঘটল এমন ঘটনা? এমন ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। রোগীর আত্মীয় এবং এলাকার বাসিন্দাদের অভিযোগ, ৫৯ বছর বয়সী সালাউদ্দিন নামে এক ব্যক্তি এদিন মোটরবাইক দুর্ঘটনায় আহত হন। এরপর তাকে চিকিৎসার জন্য দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে আনা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার সৌম্য রায় আহত ব্যক্তির চিকিৎসার জন্য কুকুরে কামড়ানোর ইঞ্জেকশন লিখে দেন। রোগীর আত্মীয়রা ওই প্রেসক্রিপশন অনুযায়ী যখন ইঞ্জেকশন কিনতে যাচ্ছেন, তখনই লক্ষ্য করে দেখেন কুকুরে কামড়ানোর ইঞ্জেকশন লেখা হয়েছে। এমনটা দেখে পাল্টা প্রশ্ন করা হলে ওই চিকিৎসক তার লেখা প্রেসক্রিপশন ছেড়ে দেন বলেও অভিযোগ। স্বাভাবিকভাবে এই ঘটনায় ক্ষোভ বাড়ে রোগীর পরিবারের সদস্যদের মধ্যে এবং তারা বিক্ষোভ দেখান। পাশাপাশি ওই চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ, এর আগেও তিনি একাধিকবার নেশাগ্রস্ত অবস্থায় ভুল চিকিৎসা করেছেন।
ট্রিটমেন্ট করে যিনি ডাক্তার ট্রিটমেন্ট করেন উনি অ্যাক্সিডেন্ট কেস দেখেও পরেও উনি ডগ বাইটের একটা ইঞ্জেকশন ভ্যাকসিনেশন নিতে বলেন বা প্রেসক্রিপশন একটা করে দেন। তা আমরা হয়তো দেখলাম, আমাদের চোখে পড়লো যে ডগ বাইট ক্যাট টু লেখা রয়েছে, একটু বুঝতে পারলাম যে এটা তো ভুল ট্রিটমেন্ট হচ্ছে। এই জন্য আমাদের নজরে এলো যে না, এটা ভুল ট্রিটমেন্ট হচ্ছে বলে আমরা এখানে ডাক্তারদেরকে জিজ্ঞেস করলাম। তো ডাক্তাররা আমাদেরকে আলাদা উল্টোপাল্টা, সিস্টাররা উল্টোপাল্টা একটা কথা বলতে লাগলেন।
বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুবরাজপুর থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডাক্তার সলমন মণ্ডল বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বলে দাবি করেছেন।
ফোন আসে এবং আমি তৎক্ষণাৎ ইমার্জেন্সিতে যাই এবং আমি দেখি যে একটা রোড অ্যাক্সিডেন্ট পেশেন্ট সে এসছে এবং তার একটু সমস্যা হয়েছিল। পরে সেটা রোড অ্যাক্সিডেন্টের যে ট্রিটমেন্ট রয়েছে, ড্রেসিং থেকে শুরু করে টিটি সব কিছু ওপিডি থেকে পেয়েছে এবং তাদের সাথে আমার কথা হয়েছে। ওনাদের যা দাবি রয়েছে বিভিন্ন বিষয় নিয়ে, সেগুলো আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা আলোচনায় বসে সেগুলো সমাধান করে দেবো। চিকিৎসকের বিরুদ্ধে উপর মহলে আমরা এটা আগেও জানিয়েছি, আবার জানাচ্ছি এবং আমরা চেষ্টা করছি যাতে এমন কিছু করা যেখানে সাধারণ মানুষের যাতে উপকৃত হন এবং সঠিকভাবে দুবরাজপুর গ্রামীণ হাসপাতাল যাতে প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামীণের মানুষের কাছে ভালো পরিষেবা দিতে পারে, সেই বিষয়টা আমরা লক্ষ্য রাখছি।